গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। আজ রাখি বন্ধন উৎসব উপলক্ষে সকল ভাই ও দাদাদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও ভালোবাসা। আজ যেহেতু ছেলের কলেজ ছিল সেই জন্য আজকে একটু দেরি হয়ে গেল। আর বেলা 1:30 অবধি নাকি সময়টা খুব একটা ভালো ছিল না রাখি পরানোর জন্যে, সেই জন্যে আজকে একটু দেরি হয়ে গেল। ছেলেকে রাখি পরাতে মেয়ে অনেকক্ষণ ধরেই অপেক্ষা করছিল। এই ছেলে আসলো কলেজ থেকে, এখন দিদি ভাইকে রাখি পরাচ্ছে আর একটু সামান্য মিষ্টি মুখ করবে। আর তার আগে গোপালকে রাখি পরিয়ে এসছে, তারপর ছেলেকে রাখি পরাচ্ছে। সব ভাই বোনদের এই অটুট বন্ধন যেন জন্ম জন্মান্তর থাকে। এই রাখি পরাতে পরাতেও কিন্তু ওদের মধ্যে বদমাইশি চলছে। ও ওকে আশীর্বাদ করছে, ও ওকে আশীর্বাদ করছে, আর বলছে তুই আমাকে কি দিবি, ও বলছে তুই আমাকে কি দিবি। ছেলেকে যে রাখিটা এনে দিয়েছে মেয়ে, একটি ছোট্ট গণেশের মূর্তি রাখিটা, তাই নিয়ে ছেলে বলছে যে তুই কেন 200 টাকা দিয়ে এই রাখিটা কিনেছিস, তুই তো আরও কম দাম দিয়ে আনতে পারতিস। মেয়ে তাই বলছে তোর দরকার কি, আমি যেটা ঠিক মনে করেছি সেটাই এনে দিয়েছি, তুই কি পড়তে দিয়েছি তুই পর। আর ছেলে কিছুতে নমস্কার করবে না, আর মেয়েও ছাড়বে না।